আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 8টা। আমি 8টার সময় ঘুম থেকে উঠলাম, যে 8টার সময় উঠে খালি শুধু বিছনাটা ঝাড়ু দিছি। চিন্তা করছি আজকে ক্যামেরাটা হাতে আগে নেব, তারপর অন্য কাজ করবো। তাই এখন প্রথমত রুমটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে অন্য কিছু। আর দেখো চোখের পাতাগুলো পুরো লাল হয়ে গেছে, একটু আয়না দিতে হবে। আসলে লাল না, এটা কালো হয়ে গেছে, তার জন্য এরকম লাগতে আছে, ঠিক আছে? পুরো চোখের পাতাটা কালো হয়ে গেছে, এমন অবস্থা হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই চলো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে বিরাস করি, তারপরে আবার ক্যামেরার সামনে আসি। তো বাসাটা মুছতে লইছি, স্ট্যান্ডটা ভিজিয়ে নিছি, যেন এখন ঘরটা মোছা দেবো। কারণ হচ্ছে বাইরে থেকে এসে রুম মোছা আর হয় না, আর দুদিন ধরে বর্ষার কারণে টাইলসের পর স্ট্যান্ড দিয়ে মুছতে গেলে শুকায় না, এই জন্য শুকায় কিনা। আর আজকে সুন্দর একটা রোদ্র উঠছে সকালবেলা, তাই চলো রুমটা মুছে নিই সুন্দর করে। এই যে যাচ্ছি প্রতিদিনের মতন ডিউটিতে বের হয়ে গেছি, কারণ হচ্ছে 9:40 বেজে গেছে, 9:30 প্রতিদিন যাই, 9:30টার ভিতর না গেলে আবার যাই সিট পাই না বসার জন্য, যে ক্লাস করবো যেন বসার সিট পাই না, বসতে সমস্যা হয়, তাই একটু তাড়াতাড়ি যাই। আজকে একটু দেরি হয়ে গেছে, তাই সমস্যা নেই, চলো আস্তে আস্তে যাই। যেহেতু আজকে দুপুরে রান্না বান্না নাই, দাওয়াত খাবো, তার জন্য এই যে নাবিলাদের বাসায় রান্না করতে আছে, যে কালকে রাত্রে রান্না করছে গোশটা, আমি কালকে রাত্রে খাই নাই, তাই এখন আমি দাওয়াতটা খাবো দুপুরে। দৌড় ওমা দৌড় দৌড় দৌড়, কি বলছে দেখো দেখি, দেখো দেখি, এই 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 কান্না করে দাও, কান্না করে দাও, চুপ চুপ করো, কান্না করো, ওই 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 কান্না করছি, ওই কান্না।
এই হলো বড় বড় মাছ, এটাকে কি মাছ বলে জানি না, নামটা সঠিক মনে নাই, কিন্তু মাছ এটা একটা। আর এটা মুরগির মাংস রান্না করতে আছে।
দুপুরে খাওয়া দাওয়া সব করে নিলাম, গোসল বাদে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। কারণ হচ্ছে আমার হচ্ছে শীত করে, কেন বুঝতে পারতেছি না। আর এই জায়গাটা আমার তিলে তিলে পড়ে গেছে, কি পরিমাণ বুঝতে পারতেছি না। ঢাকা যখন যাবো স্কিনের একটা ডাক্তার দেখাই আসবো। তাই ভালোই খাওয়া দাওয়া করলাম, তোমাদের তোকে দেখিয়ে দিলাম ওরা কি কি রান্না করছে। সাথে চিংড়ি মাছ ছিল ভাজি, আমি চিংড়ি মাছ ভাজি আর মুরগি দিয়ে খেয়েছিলাম, মুরগি, চিংড়ি মাছ, খাসির গোশ,
আর হইল যে রোস্ট ছিল, আর ছিল যে আর কি মাছ কয়, সোনা বাইলা না জানি কি একটা বাইলা মাছের ভিতরে হবে এটা। তা ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, মানে ভালোই খেলাম, খারাপ আর না, ভালোই খেলাম। আমি তো আর রান্না বান্না করিনি, রাতে দেখি কি রান্না করব চিন্তা করব, রাতে যে কি দিয়ে খাবো, কিছু একটা তো হবেই রাতে, আর কিছু একটা দিয়ে খাবো, ঠিক আছে। তাই চলো রাতেরটা রাতে দেখাবো। আমার গায়ে মনে হয় জ্বর আসছে, আমার শুধু শীত করতে আছে, এই যে বাহিরের হাওয়াটা আসে এটাই আমার শীত করে, ঠিক আছে। ফ্যান তো ছাড়িই নেই, উপরের যে ফ্যান ছাড়ছি ফ্যান ছাড়া নাই, তবু আমার ঠান্ডা ঠান্ডা লাগতে আছে। আর ঠোঁটে এই জায়গাটা একটা ব্যথা হয়েছে। ওই যে সাদা সাদা হয় না কি জানি, ওগুলো হয়েছে, প্রচণ্ড ব্যথা। আর ওগুলো হইলেই গায়ে জ্বর জ্বর আসে, যেন গায়ে জ্বর জ্বর আসবে আর ঠান্ডা ঠান্ডা লাগে। দেখো চোখ থেকে পানি পড়তে আছে, ঠিক আছে, যে ঠান্ডা ঠান্ডা লাগে। তাই চলো আবার বিকেলে আজান দিছে আসরের, তখন ফোনটারে হাতে নিছি। 11টা বেজে গেছে, রাতের খাওয়া দাওয়া করবো। সারাদিনে তো ভালোই খেলাম, দাওয়াত টাওয়াত খেলাম নিচতলায়। আর রাতের বেলা দিছে মামি আমাকে তরকারি, তার সাথে আমি একটা ডিম পোস্ট করে নিছি, যে মামির লাউ শাকের সাথে আর ডিম পোস্ট মিলাইয়া ভাতটা খেয়ে নেব, ঠিক আছে। ডাল দিছিল, ডালটা দুর্ভাগ্য খেতে পারিনি, কারণ আমরা ডালটা খুব খেতে ভালো লাগতো, তাই মামি দিছিল, সেটা আমি খেতে পারিনি, তাই টক চিবিয়ে থাকতে হয়। তা চলো তোমাদেরকে দেখিয়ে দিই খাবারটা। এই দেখো আমার খাবার রাতের, এই ক্যামেরাটা এরকম আসে কেন? এই যে একটা ডিম পোচ, লাউ শাক আর দুটো ভাত দেখতে পাচ্ছ, আর সাথে আমি। দূর থেকে ধরলে বোঝা যায় যে খাবারগুলো। এই হলো খাবার। তা চলো খাবারটা খেয়ে নিই, আর ভিডিও করব না, এখানেই মানে শেষ করব। খাবার খেয়ে রাতে ঘুমায় পড়বো, কারণ হচ্ছে অনেক রাত্র হয়ে গেছে, আবার সকালে আমার উঠতে হবে 8টার সময়, ঠিক আছে। সারাদিনটা কীভাবে যে কেটে যায় তাই আমি লাভ পাই না। তা চলো, যে মনটাও একটু ভালো না, আমার একটু মনটা খারাপ যে কোনো একটা ব্যাপারে, তা করার কিছু নাই, মন খারাপ থাকতেই পারে। যে মনটা আমার অনেক অনেক খারাপ, যে বলে বোঝাতে পারবো না যে কী পরিমাণ মনটা খারাপ, কাউকে যেন এতটাই খারাপ যা আমি নিজেও জানি না। তাই আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। যে ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, আর না লাগলে করার দরকার নাই, সেটাও তোমাদের মনের ব্যাপার, আমার কথা আমি বলে দিলাম। তাই সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি।